হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে মেয়ে বাচ্চাদের ঈদের জন্য সুন্দর সুন্দর কিছু পার্টি ড্রেস দেখিয়ে দেবো একদমই কম বাজেটে। তো এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনে ছেষট্টি নম্বর দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, ফার্স্টে যেটা দেখাবো দেখুন চারটা লেয়ারের গারারা টাইপের থাকবে। এটা সালোয়ারটা ওয়েস্টার্নের, একটা শর্ট টপস থাকবে।
সাথে ওয়েস্টার্নের শর্ট টপস, হ্যাঁ
এই
ডিজাইন দেখ, একেবারে লেটেস্ট ডিজাইন।
খুব সুন্দর,
এটা সাইজটা হবে চার থেকে দশ বছর, মাত্র বারোশো টাকা।
চার থেকে দশ বছর, বারোশো টাকা।
ঈদ কালেকশন ওয়েস্টার্ন ড্রেস মাত্র বারোশো টাকা।
ওকে, বারোশো টাকা।
এই যে আপনি একটা কারাচি সালোয়ার দিয়ে,
এই যে নর্মাল প্যান্ট কাট সালোয়ার দিয়ে, তারপর হচ্ছে এটা গাউন টাইপের, ফ্রক স্টাইলও পরতে পারবে আর গাউন টাইপের।
জি ফ্রক স্টাইলে সম্পূর্ণ কাজ করা, হ্যাঁ অল ওভার কাজ করা। এটার প্রাইসও থাকবে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে, সাত থেকে টিনেজার।
সাইজটা হবে সাত থেকে টিনেজার, থার্টি এইট বডি পর্যন্ত অ্যাভেলেবল।
ওকে, সাত থেকে একদম টিনেজার। তারপর জর্জেটের মধ্যে এটা গারারা, এই যেটা হচ্ছে গারারা।
এটা হচ্ছে উপরের টপসটা, এটা প্রাইস থাকবে এক হাজার।
ওকে, এক হাজার টাকা। ওকে, এক হাজার, পাঁচ থেকে বারো বছর, এক হাজার টাকা,
এটা পাঁচ থেকে বারো বছর। দেখেন হাতের ডিজাইনটাও ইউনিক একেবারে, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা করে। ওকে, তারপর এটা হচ্ছে কটনের মধ্যে, বুটিক্সের মধ্যে।
বুটিক্সের লেহেঙ্গা,
আচ্ছা, এটা হচ্ছে স্কার্ট।
সাথে এই যে ওড়না শেডের, আর এই যেটা হচ্ছে উপরেরটা।
ওকে,
এটা সাইজটা হবে পাঁচ থেকে বারো বছর, মাত্র এক হাজার টাকা।
পাঁচ থেকে বারো বছর, পাঁচ এক হাজার টাকা। ওকে,
এটা হচ্ছে থ্রি পিস স্টাইল করাচিটা
থ্রি পিস,
লং, হ্যাঁ সাইড সাইড করা,
এই সালোয়ার আর নায়রা কাট স্টাইলে ওড়না, দুই দুইটা কালার,
সাথে কিন্তু ওড়না আছে, হ্যাঁ কালার হবে দুইটা। আর এটা সাইজটা হবে সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো বছর,
এই যে সাথে ওড়না আর এই যে জামা থাকবে। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা,
তেরোশো টাকা, সাত থেকে বারো বছর। ওকে, তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা।
এটা স্কার্টের মধ্যে, এটা খুবই সুন্দর,
স্কার্টের মধ্যে এটা স্টার্টিং সাইজ চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর,
এটা প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, এক হাজার টাকা। এটা হচ্ছে কর্ড সেটের মধ্যে, এটা হচ্ছে নায়রা স্টাইলে আছে, সাথে সেম কালারের গারারা,
নায়রা স্টাইলের কস্ট এটা, এর সাথে গারারা, গারারা। এটা হচ্ছে ছয় থেকে বারো তেরো বছর।
ছয় থেকে বারো তেরো বছর। ওকে, এক হাজার টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এটা হচ্ছে আপনার এই যে শর্ট স্টাইলের গারারা দিয়ে, এটা হাতে কাজ করা।
শর্ট স্টাইলের গারারা দিয়ে, সাথে ওড়না দেওয়া আছে, যে আমাদের ওড়না প্যাকিং করা থাকবে সাথে।
ওকে,
আর এই যে সাথে গারারা সালোয়ার, তো ব্ল্যাকের মধ্যে যারা ব্ল্যাক লাভার তারা দেখতে পারে।
ওকে,
এটা সাইজটা হচ্ছে সাত থেকে টিনেজার, থার্টি এইট বডি পর্যন্ত অ্যাভেলেবল
সাত থেকে টিনেজার। ওকে, সাত থেকে টিনেজার।
টিনেজার। আর এটা হচ্ছে সবার পছন্দের অ্যারাবিয়ান কাট ধুতি,
যেটা হচ্ছে ধুতির মধ্যে।
সাথে ওড়না আছে। এটা কিন্তু ব্ল্যাক না, হ্যাঁ এটা ডার্ক চকলেট কালার।
ওকে,
এটা সাইজটা হচ্ছে সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো বছর,
হ্যাঁ, এই যে কালার, যার যে কালার ভালো লাগে এটা নেবে। মাস্টার্ড কালার, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা করে। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এটা হচ্ছে little champ eastern Mallika shopping কমপ্লেক্সের চতুর্থ তলায় তিনের ছেষট্টি নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends, keep watching my channel, take care.